কি গো রমলা বোন, আজকাল তো পুকুরে তোমাকে দেখাই যায় না। সেই মাসখানেক আগে তোমার সাথে একবার দেখা হয়েছিল, এরপর থেকে তো তোমার কোনো দেখাই নেই। তা তোমার শরীর কেমন আছে? আর তোমার স্বামী বা কেমন আছে? আমাকে কি করে দেখবে বোন, যখন তুমি পুকুর পাড়ে আসো তখন আমি আসি না। এমনিতে আমার দিনকাল তো ভালোই চলছিল, কিন্তু আমার স্বামী এতটাই অসুস্থ হয়ে পড়েছে যে সংসারের হাল আমাকেই ধরতে হবে মনে হয় এখন। মেয়েটার স্কুলে পড়ার বয়স হয়েছে, কিন্তু তাকে স্কুলেও ভর্তি করাতে পারছি না। সব মিলিয়ে খুবই বেহাল একটা অবস্থা আমার। তা তো তুমি একটা কাজও করতে পারো, তোমার স্বামী যখন কাজ করতে পারে না তখন তো তোমাকেই করতে হবে সব। কিচ্ছু করার নেই বোন, কিচ্ছু করার নেই, সব কিছুই হচ্ছে বিধাতার খেলা। কাজ তো আমি করতেই চাই বোন, কিন্তু আমায় কাজ দেবে কে? কত জায়গায় খুঁজেছি, একটা কাজও আমি খুঁজে পাইনি। ঘরের আনাজপাতি চাল সবই ফুরিয়ে এসেছে। কি যে করব আমি কিছুই বুঝতে পারছি না। তোমার চেনা জানা কি কেউ আছে যে কাজের লোক রাখবে? থাকলে আমাকে বলো না ভাই, আমার খুবই উপকার হবে। তুমি তো একটা কাজও করতে পারো, জমিদার বাড়িতে গিয়ে দেখতে পারো। জমিদার গিন্নি তো দুদিন পরপরই কাজের লোক লাগে। দেখো গিয়ে, জমিদার গিন্নি যদি দয়া মায়া করে তোমাকে কাজ দিয়েও দিতে পারে। তবে একটু অনুনয় বিনুনয় করে কথা বলো, তাদের তো আবার বড় লোক মন, মন তো সহজেই গলতে চায় না। আমি গতকাল থেকে ভাবছিলাম যে জমিদার বাড়িতে যাব একটা কাজের জন্য, কিন্তু পরপর এটাও ভাবলাম যে জমিদার গিন্নি কি আমাকে অত সহজেই কাজ দেবে? তার যা মেজাজ, মানুষকে তো সহ্যই করতে পারেন না। আরে বোন, তুমি একবার গিয়েই দেখো না, যদি তার পাষাণ মন গলে যায়। বলা তো যায় না কার কথায় কার মন গলে। তুমি যখন এত করে বলছো তাহলে আমি আগামীকালকে যাব জমিদার বাড়িতে, গিয়ে আপ্রাণ চেষ্টা করব একটা কাজ যেন আমাকে দেয়। না হলে তো মেয়ে আর স্বামীকে নিয়ে আমরা সবাই না খেতে পেয়ে মরে যাব। ক্ষুধার কষ্ট বড় লোকেরা কিভাবে বুঝবে, বুঝি তো আমাদের মতো গরিবরা। এটা তুমি একদম ঠিক কথাই বলেছ। এখনকার দিনে ধনীরা শুধু ধনীই হচ্ছে, আর গরিবরা আরো গরিব হচ্ছে। আচ্ছা ভাই, তাহলে আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে পানি নিয়ে গিয়ে রান্না বসাতে হবে। আমি এখন আসি, পরে তোমার সাথে আবার কথা হবে। আচ্ছা ঠিক আছে বোন, তাহলে তুমি যাও, আমি বাসনটা মেজে আমিও চলে যাব বাড়িতে। তোমার সাথে কথা বলতে বলতে ভুলেই গিয়েছিলাম যে আমার বাড়িতে কত কাজ পড়ে আছে। তোমার সাথে আবার কথা হবে।
ভালো থেকো বোন রানু। তুমিও ভালো থেকো। তাহলে আমি আসি, কেমন? মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে দুটো খেতে দাও এখনই, না হলে তো পেটে পিত্তি পড়ে যাবে। সকাল থেকে আর কত না খেয়ে থাকবো মা? তুমি যখন ঘাটে চলে গিয়েছিলে তখন তো কতক্ষণ ধরে আমি বাবাকে বললাম যে বাবা আমাকে কিছু খেতে দাও, কিন্তু বাবা তো কিছুই বলছে না আমাকে। কতদিন ধরে তোমাকে বলছি যে আমাকে স্কুলে ভর্তি করাও, সেটাও তো করছো না। একবার ধরছিস খাবারের বায়না, আরেকবার ধরছিস পড়ার বায়না। এত বায়না কি কেউ করে? জানিস না আমাদেরও তো টাকা নেই, আমাদের সামর্থ্য নেই, তবু কেন তোর এত বায়না? বায়না করবে তো বড় লোকেরা। আর ঘরে কিছুই নেই খাওয়ার, কয়টা মুড়ি আছে, ওগুলো খেয়ে পানি খেলেই পেট ভরে যাবে তোর। আমার মাথা একদম তুই খাস না, এমনিতেই আমার কত ধরনের চিন্তা।
গিন্নি, দয়া করে বাচ্চা মেয়েটাকে আর বকো না। সব কিছুর পেছনে আমি দায়ী, জানো তো গিন্নি। আজ যদি আমি অসুস্থ না হতাম তাহলে সংসারটা ঠিকই ভালোভাবে চলতো, কিন্তু আমার ভাগ্য দেখো, অসুস্থ হয়ে বিছানায় পড়ে রয়েছি কতদিন ধরে, যার জন্য সংসারের পুরোটা চাপ তোমার উপর দিয়ে যাচ্ছে। আমাকে ক্ষমা করে দিও গিন্নি।
তুমি এভাবে কথা বলছো কেন? আমার অভিমানটাও কি তুমি বোঝো না? বিধাতা যদি কাউকে অসুস্থ করে থাকেন সেটাতে তো আমাদের কোনো হাত নেই। আর তুমি নিজেকে দোষ দেওয়া একদম বন্ধ করো। মা, আমি না হয় এখন মুড়ি খেয়ে নেব, কিন্তু আমাকে স্কুলে কখন ভর্তি করাবে? আমার সকল বন্ধুরা তো স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে, আমি কেন হতে পারছি না মা? আর আমাদের কেনই বা টাকা নেই তাদের মতো? উত্তর দাও মা, উত্তর দাও। এসব তুই বুঝবি না রে মা, তুই যখন বড় হবি তখন বুঝবি। একদম চিন্তা করিস না মা, আমি তোকে খুব তাড়াতাড়ি স্কুলে ভর্তি করাবো। আমাকে কদিন সময় দে মা, আমি একটা কাজ খুঁজি আগে, তারপর তোকে স্কুলে ভর্তি করাবো, স্কুলের ব্যাগ কিনে দেব, বই কিনে দেব, নতুন জামা কিনে দেব।
কি বলছো তুমি গিন্নি? তুমি আবার কোথায় কাজ করবে? এই গ্রামে তো সহজেই কাজ খুঁজে পাওয়া যায় না। আমি যখন দিনমজুরের কাজ করতাম তখন খুব কষ্ট করে কাজ জোগাড় করতাম। এখন তুমি তো একটা মেয়ে মানুষ, কিভাবে কাজ খুঁজে বের করবে বলো তো?
এসব চিন্তা করলেই হবে কিভাবে বলো তো তুমি? ডাক্তার মশাই বলেছেন তোমার অসুখটা ঠিক হতে অনেকগুলো টাকার ওষুধ কিনতে হবে।
আর খাবারের কথা তো নাই বললাম, না খেলে তুমি সুস্থ হবে কি করে? আর আমরা না খেতে পেয়ে কি মরবো নাকি? আমি ঠিক একটা কাজ খুঁজে নেব।
আমি পারলাম না গিন্নি, তোমাদেরকে একটু সুখে রাখতে পারলাম না। জীবনের এরকম একটা সময় অসুস্থ হয়ে পড়লাম যে যে সময় আমার সব থেকে কাজ করার কথা ছিল। তবে গিন্নি, তোমার উপর আমার সম্পূর্ণ ভরসা রয়েছে, তুমি যা করবে তা ভেবেচিন্তেই করবে।
আমি যদি সবকিছু ভেবেচিন্তে না করি তাহলে তো আমাদের সংসারটাই রসাতলে চলে যাবে। শোনো, আমি একটু পর জমিদার বাড়িতে যাব, গিয়ে দেখি যদি জমিদার গিন্নির হাতে পায়ে ধরে একটা কাজ জোগাড় করতে পারি তাহলে তো খুবই ভালো হবে। তুমি একদম চিন্তা করো না তো ওসব নিয়ে, সব আমি সামলিয়ে নেব। মালকিন, দয়া করে আমাকে একটা কাজ দিন না, আমি অনেক অভাবী একজন মানুষ। ঘরে আমার অসুস্থ স্বামী আর ছোট্ট একটা বাচ্চা। আমি আপনার সব কাজ করে দেব, দয়া করে আমাকে কাজে রেখে দিন মালকিন। তোর কি পেট খারাপ নাকি মাথা খারাপ? কোথা থেকে উড়ে এসে বললি যে তোর কাজ লাগবে? আমি এখন তোকে কাজ কোথা থেকে দেব বলতো? এমনিতেই তো আমার দশ বারো জন কাজের লোক রয়েছে, এত কাজের লোক দিয়ে আমি করবোটা কি শুনি? ঘোড়ার ঘাস কাটাবো? সপ্তাহখানেক আগে আসলে তোকে একটা কিছু বলতে পারতাম, এখন আর আমার কোনো কাজের লোক লাগবে না, এখন তুই এখান থেকে চলে যা। না না মালকিন, দয়া করে আমাকে এভাবে ফিরিয়ে দেবেন না। আমি খুব আশা নিয়ে আপনার কাছে এসেছিলাম। আমি রান্না থেকে শুরু করে বাড়ির সব কাজ করতে পারি। একটি বার আপনার কাজে আমাকে রেখে দিন, আমি কোনোদিন অভিযোগ করার সুযোগই দেব না আপনাকে। কদিন ধরে আমার চুলে আগুন ধরে না। আমার নিষ্পাপ বাচ্চাটার দিকে তাকালে আমার মন কেঁদে ওঠে সবসময়। তাকে আমি ঠিকমতো খাবার দিতে পারি না। আমাদের এই গ্রামে একমাত্র তুই অভাবী নোস, এখানে হাজার হাজার মানুষ অভাবী রয়েছে। দুদিন পর পর তোদের এই অভাবের কথা শুনতে শুনতে আমার এখন অভ্যেস হয়ে গেছে। দেখ গিয়ে, তোর থেকেও খারাপ অবস্থায় আছে কমলার মা। সেদিন এসেছিল কাজ চাইতে, আমি তো মুখের উপর না করে দিয়েছি। আমার যদি কাজের লোক নাই দরকার হয় তাহলে তোদের দিয়ে কি করব? যা তো বাপু, এখন এখান থেকে যা, আমার মাথাটা আর খাস না।
এত করে বললাম, তাও আপনার হৃদয় একটুও গলল না। ঠিক আছে মালকিন, আপনি যদি আমাকে কাজ নাই দেন তাহলে আমি চলে যাচ্ছি। আপনি আমার শেষ ভরসা ছিলেন, এখানেও আর কাজ পেলাম না। না খেয়ে আমাকে অবশেষে মরতেই হবে। তোদের কপালে যদি না খেয়ে মরা লেখা থাকে তাহলে তো আর সেটা খণ্ডাতে পারবি না। তোদের মতো গরিবদের একটাই সমস্যা, একটা কথা সহজভাবে বললে বুঝিস না। এভাবে তুই যাবি না, দাঁড়া, লোকজন ডেকে এনে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিচ্ছি তোকে। না না মালকিন, আমি চলে যাচ্ছি, দয়া করে লোকজন ডাকবেন না। ভালো থাকবেন মালকিন। কোথাও আমি কাজ খুঁজে পেলাম না, কোথাও না। কেন বিধাতা, কেন আমার কপালে এত দুঃখ তুমি দিলে কেন? মেয়েটার মুখের দিকে তাকানোই যায় না, তার মুখটা দেখলে আমার বুকের ভেতরটা হু হু করে ওঠে। আমার মেয়েটা ঠিকমতো না খেতে পেয়ে একদম কঙ্কাল সার হয়ে যাচ্ছে। আমাকে ক্ষমা করে দিস মা, আমাকে ক্ষমা করে দিস। তোর মা কিচ্ছুই করতে পারছে না তোর জন্য। কেন তুমি গরিবদেরকে দুনিয়ায় পাঠিয়েছিলে বিধাতা, কেন? আমাদের গরিবদের শুধুই কষ্ট। এই পৃথিবীতে আমাদের মতো অসহায় আর কেউ নেই। ঘরে কিছু মুড়ি ছিল, সেগুলোও আজ শেষ হয়ে গেছে। পানি খেয়ে আর কতদিনই বা থাকা যাবে? বড় জোর দু তিন দিন, তারপর তো এমনিতেই মরতে হবে। মানুষের কাছ থেকে ধারও করেছি। কি করব আমি বিধাতা, আমাকে একটা রাস্তা দেখাও। আমি আর পারছি না, আর পারছি না, আমি আর পারছি না। একটা কাজও যদি আমাকে জোগাড় করে দিতে বিধাতা, তাহলে তো একটু মনের মধ্যে জোর আসতো। কিন্তু আমাকে তো চারদিক দিয়ে বন্ধ করে রেখেছো তুমি। একটা সমাধান দাও বিধাতা, একটা সমাধান দাও।
কে মা তুমি? এই জঙ্গলে কেনই বা বসে বসে কান্না করছো? তোমার কিসের এত দুঃখ? তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তো তুমি খুবই ক্ষুধার্ত। বিধাতাকে ডেকে ডেকে তুমি কি বা বলছো, কি উত্তর চাইছো মা, আমাকে বলো। হতেও পারে তোমার কোনো সমাধান আমার কাছেও থাকতে পারে।
সাধু বাবা, আপনাকে আর কি বলবো আমার দুঃখের কথা। এত অভাব, এত কষ্ট, এত যন্ত্রণা আর আমি সইতে পারছি না। আমি একজন দিনমজুরের বউ সাধু বাবা, কিন্তু আমার স্বামী বেশ কিছুদিন ধরে বিছানায় পড়া আছে, তিনি খুবই অসুস্থ। অনেক ধার দেনা করে ফেলেছি, যার জন্য আমি ধার দেনা করেও চলতে পারছি না। খাবারের কষ্ট, বাচ্চার স্কুলে পড়ার শখ কিছুই আমি মেটাতে পারছি না। কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু কাজও আমাকে কেউ দিল না। সবাই আমাকে মুখের উপর তাড়িয়ে দিল। আমাদের গরিবদের কি বেঁচে থাকার অধিকার নেই? আমি কি করব সাধু বাবা, আমাকে একটা উপায় বলুন।
তুই সংসারের কথা এত চিন্তা করিস, আর আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোর মন স্বচ্ছ কাচের মতো পরিষ্কার। তোর পরিবারের প্রতি ভালোবাসা আর বিশ্বাস দেখে আমি খুবই সন্তুষ্ট হয়েছি। তাই তোকে আমি একটা বর দিতে চাই, তুই কি নিবি না মা?
নেব সাধু বাবা, আমি বর নেব। আপনি আমাকে কি বর দিতে চান বাবা বলুন?
এই ধর একটা মোহর ভর্তি পাত্র। এটা কোনো সাধারণ পাত্র নয়, এটা হচ্ছে একটা জাদু পাত্র। এই পাত্রে যখনই সোনার মোহর শেষ হয়ে যাবে তখন পুনরায় আবার হয়ে উঠবে এখানে। পরিবারের প্রতি ভালোবাসা আর বিশ্বাস দেখে তোকে আমি এই বরই দিলাম।
সত্যি আপনি আমাকে এগুলো দান করেছেন সাধু বাবা? আমি নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না যে এগুলো আমার। আমার কি মনে হচ্ছে জানেন সাধু বাবা, মনে হচ্ছে বিধাতা যেন নিজের হাতেই আমাকে এগুলো দান করেছেন। আপনার এই ঋণ আমি কোনো দিনও শোধ করতে পারবো না সাধু বাবা, কোনো দিনও না।
ঋণ শোধ করতে হবে না, আমি তোকে এগুলো আশীর্বাদ করেছি। সবসময় হাঁড়িটা যত্নে রাখিস, আর দুষ্ট লোকদের হাত থেকে এগুলো রক্ষা করা তোর দায়িত্ব।
আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব সাধু বাবা।
তাহলে মা, এগুলো নিয়ে সাবধানে বাড়ি চলে যা। তোর সাথে আবারও কোনো একদিন আমার দেখা হবে। ভালো থাকিস মা, মেয়ে আর স্বামীকে নিয়ে খুব ভালো থাকিস।
ওগো দেখো গো দেখো, আমাকে সাধু বাবা কি দান করেছেন। আমাকে সোনার মোহর ভর্তি পাত্র দান করেছেন। আজকের পর থেকে আমাদের সব দুঃখ এক এক করে ঘুচে যাবে। আমরা দুবেলা পেট পুড়ে খেতে পারবো, আর আমার মেয়ে স্কুলেও যাবে।
গিন্নি, এগুলো সব বিধাতার লীলা খেলা। তিনি চাইলে মুহূর্তেই মানুষকে ধনী বানিয়ে দিতে পারেন, আবার তিনি চাইলে মুহূর্তেই গরিব বানিয়ে দিতে পারেন।
মা, তুমি সত্যি কথা বলছো? আমি কি এখন থেকে স্কুলে যেতে পারবো? আর আমি কি ঠিকঠাক খেতেও পারবো? আমি গতকালকে স্বপ্নে দেখেছিলাম যে আমি ভালো খাবার খাচ্ছি, স্কুলে যাচ্ছি। এগুলো কি সত্যি হতে চলেছে মা? হুররে, আমি আমার বন্ধুদের মতো খেতেও পারবো, আবার স্কুলেও যেতে পারবো। কি মজা, কি মজা! হ্যাঁ হ্যাঁ রে মা আমার, তুই এখন থেকে স্কুলে যাবি। তোকে ভালো ভালো পোশাক পরাবো, ভালো ভালো খাবার দেব, তোর সব শখ আহ্লাদ আমি পূরণ করব। তুই শুধু মন দিয়ে পড়াশোনা করবি, বুঝেছিস মা? তুই যখন ভালো মতো পড়াশোনা করবি তখন তোর মা সব থেকে খুশি হবে।
মা, আমি খুব ভালো মতো পড়াশোনা করব, তোমাদের কথা আমি অক্ষরে অক্ষরে মেনে চলবো। আমি মা এখনই আমার বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছি। আগামীকাল থেকে তোদের সাথে আমি স্কুলে যাব, এটাই তাদেরকে বলে তারপর আবার বাড়িতে চলে আসবো। <laughs>